আমার নাম কি ফলে পরিচয়, জীবনে একবার হলেও এই প্রবাদটি শুনছেন, কিন্তু আপনি যদি এই প্রবাদটি এই চারার ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে হয়তো আপনার সারাটা জীবন লেগে যেতে পারে এই গাছের নাম জানতে। কেননা আমার হাতে যে চারাটি আছে এইটি একটি তাল গাছের চারা, এবং তাল গাছের চারা এত দীর্ঘ সময় পরে যে ফল দেয় যে হয়তো আপনি আপনার জীবদ্দশায় অনেকটা বছর, এক যুগ পরে যে ফল দেখবেন, প্রায় 12 বছর, ক্ষেত্র বিশেষে 20 বছর 30 বছর পরে গিয়ে এই চারা থেকে যখন গাছ থেকে ফল হয়, তাল গাছের চারা অর্থাৎ তার ফল দেওয়ার মৌসুম শুরু করে 20-30 বছর বয়সে গিয়ে। কিন্তু এত দীর্ঘকালীন সময়ে ফল দিলেও এই তাল গাছ কিন্তু আমাদের পরিবেশের জন্য অত্যন্ত উপকারী, আমাদের জন্য উপকারী। যেমন তাল গাছ অত্যন্ত প্রখরভাবে বজ্র প্রতিরোধী, অর্থাৎ মেঘের যে বজ্রপাত হয় সেই বজ্রপাত সম্পূর্ণটাই নিজের গায়ে নিয়ে আমাদের মানুষদেরকে বজ্রপাত থেকে রক্ষা করে তাল গাছ। উঁচু উঁচু তাল গাছগুলো আবার আমাদের কিন্তু শীতল গাছের ছায়া দেয়। যখন মাঠে ঘাটে কৃষকরা, সাধারণ মানুষজন কৃষিকাজ অথবা যে কোনো কাজে রাস্তাঘাটে থাকে, সেখানে যদি আশেপাশে তাল গাছ থাকে, সেই তাল গাছের ছায়াটা কিন্তু অনেক বিস্তীর্ণ এলাকা নিয়ে ছায়া প্রদান করে এবং শীতল ছায়া। তাছাড়া তালের ফলটা তিন প্রকারভাবে খাওয়া যায়। তাল গাছের যখন প্রথম ফলটা আসে সেটা কিন্তু তালের শ্বাস হিসেবে খাওয়া যায়। পেকে গেলে সেই পাকা অংশটা বিভিন্ন প্রকার রেসিপি তৈরি করতে খাওয়া যায়, এবং পেকে যাওয়ার পরে ফলটা ফেলে দেওয়া ফলের আটিটা সেটা কিন্তু কিছুদিন পরে শ্বাস হয়। আবার তালের যে ফল ফেলে দেওয়া বীজটা বীজ থেকে শ্বাস হয়। অর্থাৎ তিন প্রকারভাবে তালের ফলটা খাওয়া যায়। তাছাড়া তালের গাছের কিন্তু রস হয়, যে রস থেকে তৈরি করা যায় মিশ্রি, গুড়, অজস্র প্রকার রেসিপি। সুতরাং বলতে গেলে তাল গাছের যে সমস্ত উপকারিতা, গুণাগুণ যা কিছু আছে বলে হয়তো একটা ভিডিওতে শেষ করা যাবে না। কিন্তু এই তাল গাছ মানুষের নির্মমতা, আমাদের অজস্র লোভ, ঘর বাড়ি বানানোর প্রবণতা এবং সর্বশেষে যেটা বলা যায় ধ্বংস করার প্রবণতা আজকে এই তাল গাছের অস্তিত্ব কিন্তু ধ্বংসের মুখে ফেলে দিয়েছে। যেখানে আগে গ্রামগঞ্জে দেখা যেত প্রচুর পরিমাণে তাল গাছ, আজ সেখানে দূর দূরান্ত পর্যন্ত কিন্তু একটা তাল গাছ দেখা যায় না। এটা আমাদেরই ধ্বংসাত্মক স্বভাবের একটা ফলাফল। সুতরাং আসেন আমরা যারা নব সমাজ আছি, যুব সমাজ আছি, আমরা এই ধ্বংসাত্মক স্বভাবটা পরিত্যাগ করে তাল গাছ রোপণ করি। আমাদের জন্য যা হয়েছে হয়েছে, আমাদের সন্তানদের জন্য একটা ভালো ভবিষ্যৎ, প্রাকৃতিক ভারসাম্য তৈরি হোক। দর্শক বন্ধুরা, আজকে আমরা বর্জ্য নিরোধক তাল গাছ, সেই তাল গাছের বীজ থেকে উৎপাদিত তালের চারা রোপণ করতে আসছি হাজিগ্রাম পানিগাতি দোয়ারখালের পার ঘেঁষে।
এইখানে খালটা সদ্যজাতভাবে খনন করা হয়েছে এবং সংস্কার করা হয়েছে, কিন্তু এই সংস্কারের ফলে এইখানের বৃক্ষরাজি কিন্তু মারা পড়ছে। এখানে ছায়া দেওয়ার মতো, শীতলতা দেওয়ার মতো কোনো গাছের কিন্তু অস্তিত্ব নেই। সুতরাং আমরা চিন্তা করছি যে এইখানে একটু ছায়া শীতল পরিবেশ বানানোর জন্য তাল গাছ রোপণ করতেছি। তো এই তালের চারাগুলো আমাদের দিয়েছেন আমাদের দিঘলিয়া প্রশাসনের ইউএনও মহোদয় এবং আমরা আলোর মিছিল, সামাজিক সংগঠন আলোর মিছিলের স্বেচ্ছাসেবক হিসেবে আমরা এগুলো রোপণ করে দিচ্ছি। আজকে আমাদের সাথে স্থানীয় একজন কৃষক, কাকার নাম হচ্ছে কেন?
শামসুর রহমান।
শামসুর রহমান কাকাকে দিয়েই আজকে আমরা তাল চারা রোপণের উদ্বোধন করতেছি। কাকা, একটু আমাদের উদ্বোধনটা করে দিতেন, লাগায়। আপনি রোপণ করবেন। তাল গাছ কিন্তু আমাদের পরিবেশের জন্য অত্যন্ত উপকারী। আর তাল গাছের সবচেয়ে বিশেষ গুণাবলী হচ্ছে গিয়ে হয়তো আমরা
গরুতে নষ্ট করে ফেলতেছে, বুঝছেন? গরুতে নষ্ট করে ফেলতেছে।
হ্যাঁ, গরু, ছাগল আর মানুষ যারা এই জাল টাল খায়, এরা নষ্ট করে ফেলতেছে।
হ্যাঁ, হ্যাঁ।
থাকলে তো উপকার হইতো।
উপকার হইতো মানে জাল খেপায় উঠার সময় তালের চারার ডগা ধরে টাইনে উঠে।
হ্যাঁ।